পারিবারিক বিবাদে মহিলাকে ছাদ থেকে ফেলে দেওয়ার হাড়হিম করা ভিডিও প্রকাশ্যে। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরের ঘটনায় শোরগোল পড়েছে। জানা গিয়েছে, মথুরাপুরের দেবীপুর অঞ্চলের তেঁতুলবেড়িয়া গ্রামের বাসিন্দা অনিল পাইকের পাঁচ ছেলে এবং দুই মেয়ে। জমি ভাগাভাগি না হওয়ায় অনিল পাইকের মৃত্যুর পর জমি নিয়ে ছেলেদের মধ্যে ঝামেলা বাঁধে। অভিযোগ, ওই জমিতেই জোর করে বাড়ি তুলেছিল অনিল পাইকের এক ছেলে নিত্যরঞ্জন পাইক। শুক্রবার বাধা দিতে যান আরেক ছেলে গোপাল পাইকের পরিবার। অভিযোগ, তখনই নিত্যরঞ্জন পাইকের ছেলে তনয় পাইক কালো সোনা পাইক বেধড়ক মারধর করে বলে অভিযোগ। সেই সময় গোপাল পাইকের এক মেয়ে রূপালী হালদার বাধা দিতে গেলে তাকে ছাদ থেকে ঠেলে ফেলে দেওয়া হয় বলে অভিযোগ। গুরুতর জখম অবস্থায় রূপালীকে প্রথমে মথুরাপুরে কলকাতায় রেফার করা হয়। ঘটনার পর থেকেই পলাতক নিত্যরঞ্জন পাইকের দুই ছেলে।
তৃণমূলের পার্টি অফিস বানিয়েছে আর তাকে ছাদ থেকে ঠেলে ফেলে দেওয়া হচ্ছে। আমাদের বিজেপি বেঙ্গল পেজ থেকে পোস্ট করা হয়েছে। এবার তৃণমূলের সব সোশ্যাল মিডিয়ার যারা ফেক ভিডিও প্রচার করে ছড়ান, তারা বলবে যে এটা ফেক ভিডিও। ফেক ভিডিও নয়। সুতরাং মহিলাদের কোনো সম্মান নেই, মহিলাদের কোনো সুরক্ষা নেই। প্রতিটা কেস যা হয়েছে একটাও বিচার পায়নি, আর আনরিপোর্টেড কেস তো অজস্র। এটা হচ্ছে সমাজ বিরোধীদের সরকার।